হেদায়াত আল্লাহ যাকে দিবেন পেয়ে যাবে, আর আল্লাহ যার হেদায়াতের দরজা খুলবে না, আমি হাফিজুর রহমান কেন স্বয়ং নবীর বয়ানও কপালে কালেমা আসবে না। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়া আবু জাহাল কয়, ভাতিজা আমার হাতে কি আছে বলতে পারলে এখন আমি কালেমা পড়ব, নবী মানব। নবী বলেন, আমি বলতে পারি না। কেন পারো না? বলে, আমি গাইবের এলেম আল্লাহ দেন নাই, তবে হাতের মুষ্টিতে যা আসো একটু আওয়াজ দাও। পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহাল পাথরগুলো মাটির মধ্যে ফেলে বলে, ভাতিজা তুমি এত বড় জাদুকর আমি জানতাম না। এর নাম কপাল। কপাল যদি পড়ে যায় হেদায়েতের দরজা খুলবে না।
হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আল্লাহ ও রাসূলের পথে যারা থাকবে তারাই সত্যিকারের মুমিন হিসেবে দুনিয়া ও আখিরাতে সম্মানিত হবে। হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে ইসলামের হেফাজতের জন্য। আমাদেরকে ভ্রান্ত আকীদার দলসমূহকে মোকাবেলা করতে হবে এবং নিজেদের মধ্যে ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে হবে। নয় ডিসেম্বর সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশ রাউজান উপজেলা শাখার উদ্যোগে নোয়াপাড়া পথেরহাট চত্বরে শানে রেসালাত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শানে রেসালাত সম্মেলনে সভাপতিত্ব করেন হেফাজতে ইসলাম রাউজানের প্রধান উপদেষ্টা মাওলানা শিহাবুদ্দিন। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার মোহতামিম আল্লামা আবু তাহের নদভী, আল্লামা শাহ আনোয়ার হোসেন, মাওলানা হেলাল উদ্দিন জমিরি। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
এরে আমার কলিজার যুবক, দুনিয়াতে আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোর মনের আশা মিটবে? দুনিয়াতে আর কত রাত মোবাইলে কবিরা গুনাহ দেইখা তোর আশা মিটবে? এত তাড়াতাড়ি তওবা করবি না, তো কত গুনাহ করলে এরপরে তুই তওবা করবি? কত জীবন তুই পার্কে পার্কে দৌড়ানোর পরে তুই তওবা করবি, তোর আশা মিটবে বল? চোখের সামনে তো যুবকের লাশ, পানির নিচে লাশ, গাড়ির নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ। ওলামায়ে কেরামের কথা শুনলাম না রে বাবা, কয়দিন এই বাহাদুরি? করোনায় কত লাশ চলে গেল, ডেঙ্গুতে কত লাশ চলে গেল।
মাওলানা কেফায়েতুল্লাহ সঞ্চালনায় সম্মেলনে শুভেচ্ছা বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম রাউজানের সভাপতি মাওলানা এ কে এম আলমগীর মাসুদ ও সাধারণ সম্পাদক মাওলানা শফিউল আলম। এতে আরও বক্তব্য রাখেন মাওলানা খোবাইর, মুফতি কামাল উদ্দিন শিহাবি কাশিমি, মাওলানা হাবিবুল্লাহ আরমানি, মাওলানা মাহমুদ বিন মাদানী সহ আরও অনেকে। News desk, Raozan Times.